Welcome to Mahi রান্নাঘর 24-এ আপনাদের সবাইকে স্বাগতম। এই যে দেখেন, আমরা বাজার থেকে খাসির মাংস কিনে নিচ্ছি। এটা আজকে অন্যরকমভাবে আমরা রান্না করব। তার জন্য আমরা পেঁয়াজ কুচি, আদা, রসুন, ময় মশলা সব রেডি করে নিয়েছি এবং খাসির মাংসটাকে আমরা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সেটা আজকে রান্না হবে সেটা হাঁড়িতে, মাটির হাঁড়িতে। এই মাটির হাঁড়ির খাওয়া স্বাদে অন্যরকম। এই যে মাংসটাকে ভালোভাবে ধুয়ে তার উপরে আমরা পেঁয়াজ কুচি দিচ্ছি, পেঁয়াজ কুচিগুলো আমি ছড়িয়ে দিচ্ছি। তারপরে কাঁচামরিচ, তেজপাতা, লং, এলাচ, দারচিনি দিয়ে দিয়েছি আমি। দিয়ে এক এক করে আমি মশলাগুলো দেব। এই যে দিয়ে নিচ্ছি মরিচের গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো, তারপর হলুদ দিয়ে নিচ্ছি, ধনে গুঁড়া, মানে এক এক করে প্রত্যেকটা মশলায় আমরা এটা দিব। তারপর হলো স্বাদ মতন লবণ দিয়ে আমরা এই যে রসুন বাটা, দিলাম আমরা। তারপরে দেব আদা বাটা। এই যে আদা আমরা আগে থেকে ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা দিচ্ছি। এই যে আদা বাটা, পরিমাণ মতন আদা বাটা, রসুন বাটা, প্রত্যেকটা মশলা দিয়ে আমরা এটা ভালো করে মিক্স করব। দেখেন আমি উপর থেকে সরিষার তেল দিয়ে নিচ্ছি, মানে প্রত্যেকটা মশলাই আমরা একসাথে দিয়ে দেব। দিয়ে এটা ভালোভাবে আমরা মিক্স করব হাত দিয়ে, আলতো হাতে আমরা ভালোভাবে সব কিছু যেন মাংসের সাথে মিক্স হয়ে যায় এভাবে আমরা মাখবো। যে দেখেন আমি আলতোভাবে সব কিছু মেখে নিচ্ছি ভালোভাবে, যেন মাংসের সাথে সব কিছু মিক্স হয়ে যায়। এই যে এভাবে করে আপনারা মেখে নেবেন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এই যে দেখেন আমি ভালোভাবে এটা মেখে নিয়েছি। তারপরে আমরা আগে থেকে মাটির হাঁড়ি ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে রেখেছি এবং আমরা সেটা এখন দেখাবো আপনাদের। এই যে দেখেন আমার মাখা হয়ে গেছে। এই দেখেন তার জন্য আমরা আলু, মাংস সব কিছু একবারে কেটে ধুয়ে মাংসটা মশলা দিয়ে আমরা মাখিয়ে রেখেছি। এখন চলেন আমরা সেটা রান্না করি। এখন আমরা সেটা রান্না করব। এই যে দেখছেন, এই যে হাঁড়িটার মুখ ঢাকার জন্য আমরা আটা কাই করে নেব। এই যে দেখেন আমি আটা নিয়ে নিচ্ছি বলে সামান্য পরিমাণ আটা, এটা ঠান্ডা জল দিয়ে আমরা এটা কাই করব এখন। এই যে দেখেন আমি ঠান্ডা জল দিয়ে অল্প অল্প করে এটা কাই করছি।
যে অল্প অল্প পানি দিয়ে কিন্তু কাই করতে হবে। এই যে দেখেন ঠান্ডা জল দিয়ে আমরা কাই করছি। এই যে দেখেন, এই হাঁড়িতে মাংস খাওয়ার মজাই আলাদা। এই মাটির হাঁড়ি, বিশেষ করে মাটির হাঁড়িতে মাংস খাওয়ার অনেক স্বাদের একটা জিনিস। এই যে দেখেন আমরা আটাটাকে কাই করে নিয়েছি। দেখেন আর একটু ভালোভাবে আমরা মাখবো এটাকে। এই যে দেখেন আমার আটা মাখা শেষ হয়ে গেছে। তারপরে আমি মাংসের সাথে আলু দিয়ে দিব। আগে থেকে কেটে ধুয়ে রাখছিলাম আমি আলু। এখন যে মাংসটা আমি মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেই মশলাতে আমি আলু আর গরম মশলা দিয়ে নিব। দিয়ে আলুটাকেও ভালো করে মাংসটার সাথে মিক্স করে নিব। এই যে দেখেন আমি মাংসের সাথে আলু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই যে এভাবে করে আমি সব কিছু একসাথে মিক্স করে নিতেছি। আপনারা অবশ্যই এই জিনিসটা একবার বাসায় ট্রাই করে দেখবেন। মাটির হাঁড়িতে মাংসের রান্না অনেক মজা হয় খাবারটা খেতে, বা এই জিনিসটা রান্না করতে অনেক ভালো লাগে। মাটির হাঁড়িতে অন্যরকম একটা স্বাদ পাওয়া যায়। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এই যে দেখেন আমার সব কিছু একসাথে মাখা হয়ে গেছে। এখন আমি এটা চুলায় বসাবো। এই যে আমি চুলায় আগে পাতিল বসিয়ে দিয়েছি, তাতে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি। আমরা মাংস মাখার সময় সরিষার তেল দিয়েছি, তবে অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে সব কিছু মিক্স করেছি। এখন আমরা হাঁড়িতে আবার সরিষার তেল দিয়ে পরিমাণ মতন পুরো হাঁড়িতে আমরা সরিষার তেল ছড়িয়ে দিয়েছি। দেখেন পুরো হাঁড়িতে আমরা সরিষার তেল ছড়িয়ে দিয়েছি। সরিষার তেলটা গরম হয়ে যাচ্ছে। আবার এতে আমরা মেখে রাখা মাংস, আলু, মশলা সব দিয়ে আস্তে আস্তে করে ঢেলে দেব। যে দেখেন আমি আস্তে আস্তে করে সব মাংস মশলা ঢেলে দিতেছি। মিক্স করে মাংস আর আলু টালু সব ঢেলে দিতেছি। সব কিছু দিয়ে নিচ্ছি আমি একসাথে সব কিছু দিয়ে আমরা ঢেকে দেব। আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। এই যে আমি সব কিছু একসাথে মেখে ঢেলে দিয়েছি। আবার সেটাকে আমরা ঢাকবো। এই যে দেখেন এতে অল্প পরিমাণ আমরা পানি অ্যাড করতেছি। দেখেন পরিমাণ মতো পানি অ্যাড করে আমরা এটা ভালোভাবে মিক্স করে নাড়িয়ে দিচ্ছি, আর এটাকে যেন পানীয় মশলা ভালোভাবে মিক্স হয়ে যায়। আবার আমরা ঢাকনা দিয়ে এবং ঢেকে দেব। এবং আটার আমরা যে আগে থেকে করে রেখেছি আটার লিচিটা, আটা মেখে রেখেছি, ওইটা আমরা ভালোভাবে ঢাকনা দিয়ে চারপাশে লাগিয়ে দেবো যেন কোনো দিক দিয়ে বাতাস না বের হয়। এই দেখেন আমি চারো সাইডে এটা আটাটা লাগিয়ে দিচ্ছি। এই যে দেখেন কিভাবে লাগাতে হবে। পুরো হাঁড়িতে আমি এই আটাটা লাগিয়ে দেব ঢাকনাটা সহকারে, যেন কোনো দিক দিয়ে ইয়ে না হয়, না বা ভাপ বাইর না হয়। চারোদিক দিয়ে আমি আটাটা ভালো করে লাগিয়ে দিয়েছি। এবার আমরা এটাকে চুলায় বসিয়ে দেব। আমার আটা ঢাকনা সেট করা হয়ে গেছে। এরপর এটা আমরা এখন চুলায় বসাবো। দেখেন ভালোভাবে কিন্তু এটা সেট করতে হবে, নাহলে আপনার মাংসটা ভালোভাবে রান্না হবে না আর খেতেও মজা লাগবে না। এই যে আমরা এটাকে আবার চুলায় বসিয়ে দিয়েছি। এবার আমরা আগুন জ্বালিয়ে দিব। এই যে দেখেন আমরা বসিয়ে দিয়েছি আগুনে। এই যে আমাদের রান্না প্রায় হয়ে গেছে। এই যে দেখেন আমাদের তরকারি প্রায় হয়ে গেছে। কত সুন্দর দেখতে হয়েছে কালারটা, দেখেন একবার, অনেক লোভনীয় একটা কালার হয়েছে। এই যে আমাদের মাংস সিদ্ধ হয়ে গেছে, রান্না হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আবার আমরা এটা কিছুক্ষণ চুলায় রাখবো, একটু ভালো করে নেড়ে চেড়ে আমরা কিছুক্ষণ এটা চুলায় রাখবো, তারপর আমরা নামিয়ে নেব। তারপরে আপনারা এটা গরম ভাতের সাথে খেয়ে দেখতে পারেন। এত স্বাদের এই মাংস আর এভাবে রান্না করা অনেক মজাদার। এই যে দেখেন আমি একটু ভালোভাবে নাড়িয়ে দিতেছি আবার কিছুক্ষণ। আবার আটা মাখাটা আপনি সরিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আপনার আটা মাখা এখানে লাগবে না। আমি অল্প আস্তে আস্তে করে আটা মাখা।